ম্যাডাম টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
যত সব পাগল ছাগল, এইসব যে কোত্থেকে আসে। যাচ্ছিলাম একটা শুভ কাজে, দিলি তো মুডটা নষ্ট করে। পাগল ছাগল, আজব কথাকার।
ম্যাডাম টাকা, টাকা।
আরে পাগলের কাছে এতগুলো টাকা, আশেপাশে তো কেউ নেই। যাই হোক, কেউ দেখে ফেলার আগে আমি টাকাটা নিয়ে নিই।
দিব না, দিব না।
এই দে টাকা দে বলছি। এই পাগল হলে কি হবে, টাকা তো ভালো করেই চিনিস, আবার বলছিস এই টাকা তোর, তোকে টাকা ভালো করে দিব না। যত সব। যাই হোক, আজকে সকালে যে কার মুখ দেখে উঠেছিলাম, পাগলের কাছে 1 লক্ষ টাকা পেয়ে গিয়েছি। ইন্টারভিউ দেওয়া হোক, চাকরি হলে হবে, না হলে নাই। এই 1 লক্ষ টাকা দিয়ে আমি আমার ইচ্ছাগুলো পূরণ করতে পারবো।
আমার কিছু হয়ে যাচ্ছে।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন,
আরে আরে দূর, এই পাগলের বাচ্চা, ছাড় ছাড় বলছি। পাগলের বাচ্চা পাগল, নোংরার বাচ্চা নোংরা, কোত্থেকে এসে আমার দামি ড্রেসটা দিল নোংরা করে। যাচ্ছিলাম একটা শুভ কাজে, এত বড় কোম্পানিতে আমার একটা ইন্টারভিউ দিল এই নোংরা করে আমার ড্রেসটা, যত সব। দেখ পাগল কোথাকার।
টাকা, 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 টাকা।
টাকা, পাগলের কাছে এতগুলো টাকা, ছাড় বলছি, ছাড়।
দিব না, দিব না, দিব না।
আরে হে, এতগুলো টাকা, পাগলের কাছে এত টাকা থাকুক আর যার কাছেই থাকুক, এই টাকা দিয়ে তো আমি আমার স্বপ্নের বাইক কিনতে পারবো। যাই হোক, কপালটা মনে হয় ভালোই আছে।
কি ব্যাপার, আমি কি আমার কোম্পানির জন্য একটা ভালো এমপ্লয়ি পাবো না? আর এই ছেলেটা আমার ভাইয়ের সামনে থেকে টাকা নিল তো নিল, শেষ পর্যন্ত কি করলো, আমার ভাইকে লাথি মেরে ফেলে দিল। আর শুধু এ না, যতবার যতজন আসছে সে ততবার আমার ভাইয়ের সামনে থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে। না না, আজকে আমি একটা ভালো এমপ্লয় বের করেই ছাড়বো, দেখি নেক্সট এমপ্লয় কি করে।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন,
এই পাগলের বাচ্চা কোথা থেকে আসে? সকাল সকাল একটা ইন্টারভিউ দিতে যাচ্ছি, আর এই পাগলের বাচ্চা এসে আমার শাড়িটাই নোংরা করে দিল।
টাকা, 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 টাকা।
পাগলের কাছে এতগুলো টাকা, যাই হোক কেউ কিছু দেখার আগে টাকাগুলো নিয়ে নি।
দিব না, দিব না, দিব না।
দে দে বলছি।
আরে বাবা, এটা কেমন লোক! মানুষ দেখেছি কিন্তু এরকম মানুষ রূপে জানোয়ার দেখিনি। এই জগতে কি একটা ভালো মানুষ পাবো না আমি আমার কোম্পানির জন্য? ভাই তুই মনে কষ্ট নিস না, হ্যাঁ?
না ভাইয়া, সমস্যা নেই, সমস্যা।
হ্যাঁ, কারণ একটু কষ্ট করে হলেও আমাদের কোম্পানির জন্য একটা সৎ লোক দরকার। ঠিক আছে, তুই এখন বাসায় গিয়ে ফ্রেশ হ, বাকিটা আমি দেখছি।
আচ্ছা।
যা।
স্যার, এই ফাইলটা একটা সই করে দেন।
অবশ্যই। সাজ্জাদ, তুমি একটা কাজ করো, আমাদের কোম্পানিতে যারা যারা আজকে ইন্টারভিউ দিতে আসছে তুমি তাদের সকলকে একসাথে আমার চেম্বারে পাঠিয়ে দাও।
ঠিক আছে sir।
Okay.
May I come in sir?
Yes, coming. তো আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার, ভালো।
যাই হোক, ভালো থাকলেই ভালো। তো আমি কি আপনাদের ইন্টারভিউয়ের দ্বিতীয় ধাপ শুরু করতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, শুরু করুন।
স্যার, আপনি বলেন ইন্টারভিউয়ের দ্বিতীয় ধাপ শুরু করবেন, কিন্তু ইন্টারভিউয়ের দ্বিতীয় ধাপ কিভাবে শুরু হবে? আমাদের তো প্রথম ধাপই শুরু হয়নি, আমরা তো ইন্টারভিউ দিইনি, তাহলে আপনি কি করে দ্বিতীয় ধাপ শুরু করবেন বলুন তো?
ও আচ্ছা, এই ব্যাপার। মিস্টার শ্রাবণ, আমি আপনার এই প্রশ্নের জবাবটা আপনাকে কিছুক্ষণ পরে দিচ্ছি। তার আগে আমি আমার ইন্টারভিউয়ের দ্বিতীয় ধাপ শুরু করতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো টাকা। আমি যদি আপনাদের প্রত্যেককে এখান থেকে 10,000 টাকা করে দেই, মানে আপনাদেরকে আমি দিব, তাহলে আপনারা এই টাকা দিয়ে কে কি করবেন সেই প্রশ্নের জবাবটা আমাকে দিবেন। তার ভিতরে একটা কথা আছে, আপনারা একবার যে প্রশ্নের উত্তরটা একজন দিবেন সেই উত্তরটা দ্বিতীয়জন দিতে পারবেন না। তাহলে বলেন মিস্টার শ্রাবণ, আপনাকে যদি আমি এখান থেকে 10,000 টাকা দেই, আপনি সেই 10,000 টাকা দিয়ে কি করবেন?
স্যার, আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল আমি যদি একটা চাকরি পাই আর চাকরির যে প্রথম স্যালারিটা পাবো সেই প্রথম স্যালারিটা আমি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেবো। তবে কি বলুন তো স্যার, আপনি আমাকে যদি এই 10,000 টাকা দিন, আমি এটাকে আমার প্রথম স্যালারি হিসেবেই গ্রহণ করব, আর এই টাকাটা আমি গরিব দুঃখীদের মাঝেই বিলিয়ে দেবো।
ও আচ্ছা, এই বিষয়, good good decision mister Shrabon. আপনার কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আসলে কি জানেন, আমিও না গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে খুব ভালোবাসি, এবং যারা গরিব দুঃখী মানুষকে বেশি ভালোবাসে আমি তাদেরকেও ভালোবাসি। আপনার কথাগুলো এই জন্য আমার আরো বেশি ভালো লাগছে। আমি আশা করব আপনি সবসময় এরকম গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন। তারপর মিস মাহি, আপনাকে বলছি, আপনাকে যদি এখান থেকে আমি 10,000 টাকা দেই, আপনি সেই 10,000 টাকা দিয়ে কি করবেন?
আসলে স্যার, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আর আমাদের কাছে সবসময় টাকা থাকে না। যদি আমরা কখনো টাকা পাই তাহলে ওইটা আমরা সঞ্চয় করে রেখে দিই। আর যেহেতু আপনি আমাকে 10,000 টাকা দিবেন, তাহলে আমি এটা সঞ্চয় করে রাখবো। যদি কখনো বিপদে পড়ি তাহলে এই টাকাটা ওই কাজে লাগাবো।
ও আচ্ছা, মিস মাহি, আপনার প্রশ্নের উত্তরটাও আমার খুব ভালো লেগেছে, কারণ আপনি বলেছেন আপনাকে যদি আমি 10,000 টাকা দেই আপনি সেই টাকা সঞ্চয় করে রেখে দিবেন, যদি আপনি কখনো বিপদে পড়েন তাহলে সেই টাকা খরচ করবেন। Good, good decision. আচ্ছা মিস ইফতি, আপনাকে বলছি, আপনাকে যদি আমি এখান থেকে 10,000 টাকা দেই আপনি সেই টাকা দিয়ে কি করবেন?
স্যার, আপনি যদি আমাকে 10,000 টাকা দেন, ওই টাকা দিয়ে আমি আমার ফ্যামিলিকে নিয়ে ভালো কোনো রেস্টুরেন্টে ডিনার করতে যাব।
ও আচ্ছা মিস ইফতি, আপনার প্রশ্নের জবাবটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আপনি বলেছেন আপনাকে যদি আমি 10,000 টাকা দেই আপনি সেই টাকা দিয়ে আপনার বাবা মার সাথে একসাথে ডিনার করবেন। বাহ, খুব চমৎকার কথা। আসলে কি জানেন, আপনাদের প্রত্যেকের প্রশ্নের জবাব আমার ভীষণ ভালো লেগেছে, তবে আরও ভালো লাগতো যদি আপনাদের কথার সাথে আপনাদের বাস্তবের মিল থাকতো। মিস্টার শ্রাবণ, আপনি কি বললেন? আপনাকে যদি আমি 10,000 টাকা দেই আপনি সেই টাকা দিয়ে গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন। বাহ, খুব ভালো কথা। আরে আপনি কি ভাবছেন, আপনি এত বড় একটা কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে আসছেন, আপনার বিষয়ে কোনো তথ্য আদান প্রদান না করেই আপনাকে আমরা চাকরি দিয়ে দিব? আফসোস, আপনার এই ধারণাটা হয়তোবা ভুল। আরে আপনার বাবা মাকে আপনি কি করেছেন? রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছেন। আরে যে মানুষ তার বাবা মাকে ভালোবাসতে পারে না সেই মানুষ অন্যদেরকে সাহায্য করবে, এই কথাটাও আমাকে বিশ্বাস করতে হবে। আরে কোনো মানুষ যদি আপনার বাবা মাকে সাহায্য সহায়তা করে তাহলে আপনার বাবা মা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে, আর যদি কোনো মানুষ আপনার বাবা মাকে সাহায্য সহায়তা না করে তাহলে আপনার বাবা মা ঠিকমতো দুবেলা খেতে পর্যন্ত পারে না। আর আপনি কি বললেন? আপনি গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন। এই আপনি কখনো কাউকে 10 টাকা দিয়ে সাহায্য করেছেন? এই পর্যন্ত আমার তো মনে হয় না আপনি কাউকে 10 টাকা দিয়ে সাহায্য করেছেন। আপনি আপনার স্ত্রীকে নিয়ে আলিশান বাড়িতে থাকেন, আলিশান ফ্ল্যাটে থাকেন, দামি দামি সোফায় বসেন, দামি দামি খাটে ঘুমান, অথচ আপনার বাবা মা রাস্তায় ঘুমাচ্ছে। আপনার বাবা মা আপনার কথা প্রতিটা মুহূর্ত মনে করে। আপনি কেমন সন্তান? আপনি কি আপনার বাবা মার কথা একটাবার মনে করেছেন? করেননি। আর আমি কাকে কি বলছি, বাংলায় একটা প্রবাদ আছে না যে কাকের পিছনে ময়ূরের পেখম লাগালেই কাক কখনো ময়ূর হয়ে যায় না। ঠিক তেমনি আপনি এরকম, আপনাকে এসব বলে কোনো লাভ নেই। আর মিস ইফতি, আপনি কি যেন বললেন, আপনাকে যদি আমি 10,000 টাকা দেই আপনি সেই টাকা দিয়ে আপনার বাবা মাকে নিয়ে ডিনার করবেন। এই আপনি কি ভেবেছেন আপনি এত বড় কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে আসছেন, আপনার বিষয়ে কোনো তথ্য আমাদের জানা নেই? আরে আপনার বিষয়েও তথ্য আমাদের কাছে জানা আছে। আমরা শুনেছি আপনি আপনার শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসছেন। আরে যে মেয়ে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে পারে না সেই মেয়ে তার ফ্যামিলিকে ভালোবাসবে কি করে? কারণ একটা মেয়ের যতদিন পর্যন্ত বিয়ে না হয় ততদিন পর্যন্ত একটা মেয়ে তার বাবার বাড়িতে থাকে, কিন্তু যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন তার সারাটা জীবন তার শ্বশুর শাশুড়ির সাথে কাটাতে হয়, তার হাজব্যান্ডের সাথে কাটাতে হয়। কিন্তু আপনি আপনি আপনার শ্বশুর শাশুড়িকে কখনোই ভালোবাসেননি। আমি শুনেছি আপনার হাজব্যান্ড নাকি ডেলিভারি ম্যানের জব করে, আপনার হাজব্যান্ড আপনার জন্য অনেক কষ্ট করে। এমনকি এটাও শুনেছি যে আপনার হাজব্যান্ড নাকি অনেকবার ট্রাই করেছে আপনার শ্বশুর শাশুড়িকে আপনাদের বাড়িতে আনতে, কিন্তু আপনি কি বলেছেন? আপনি স্ট্রেট আপনার হাজব্যান্ডকে বলে দিয়েছেন, আপনার হাজব্যান্ড যদি আপনার শ্বশুর শাশুড়িকে আপনার বাড়িতে আনে তাহলে আপনি তার সাথে সংসার করবেন না। আরে যে মানুষ তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে পারে না, যে মানুষ তার হাজব্যান্ডকে ভালোবাসতে পারে না, এরকম মানুষকে কখনোই আমি আমার কোম্পানিতে জব দিতে পারি না। আর মিস মাহি, আপনি কি বললেন? আপনি বললেন যে আপনাকে যদি আমি 10,000 টাকা দেই, আপনি সেই টাকা কোথাও সঞ্চয় করে রেখে দিবেন। বাহ, খুব সুন্দর। বিশ্বাস করেন, সবার মধ্যে আপনার কথাটা আমার ভীষণ ভালো লেগেছে। কারণ আপনি যদি কখনো বিপদে পড়েন তখন ওই সঞ্চয় থেকে টাকাটা উঠিয়ে আপনি বিপদ পার করবেন। আসলে একটা কথা কি জানেন, আপনি যে চিন্তাধারা করেছেন, আপনার মতো চিন্তাধারা যদি সকলের হতো না, তাহলে আমাদের সমাজটা আর অনেক আগে অনেক সুন্দর হয়ে যেত। বাই the way, আপনাদের সাথে এত কথা বলে লাভ নেই, আপনারা এখন এই মুহূর্তে আমার অফিস থেকে আসতে পারেন।
আচ্ছা স্যার, আমরা না হয় চলে যাব, কিন্তু আপনি তো বলেছিলেন এটা ইন্টারভিউয়ের দ্বিতীয় ধাপ, তাহলে আমাদের প্রথম ধাপ কোনটা?
ও আচ্ছা মিস্টার শ্রাবণ, আপনার এই প্রশ্নের জবাবটা তো দেওয়াই হয়নি, আপনি মনে করে দিয়ে খুব ভালো করেছেন। আপনার এই প্রশ্নের জবাবটা আমি এক্ষুনি দিচ্ছি, একটু ওয়েট করেন। রাকিব, রাকিব, দেখুন তো ওনাকে কি আপনারা কেউ চিনতে পারেন?
স্যার, এটা রাস্তা সেই পাগলটা না?
ইয়েস মিস্টার শ্রাবণ, এটাই হচ্ছে রাস্তার সেই পাগল। কিন্তু আপনারা যাকে পাগল ভাবছেন আসলে সে কিন্তু পাগল না, সে হচ্ছে আমার ছোট ভাই। আপনারা কি করলেন? আপনারা যখন আমার কোম্পানিতে চাকরির জন্য ইন্টারভিউ দিতে আসছেন তখন এই পাগলকে 7 নম্বর রোডে দেখেছিলেন। আর মিস্টার শ্রাবণ, আপনি যিনি একটু আগে কি বলতেছিলেন যে আপনাদের ইন্টারভিউয়ের প্রথম ধাপ কি ছিল, তাই না? সেটাই এখন বলছি। এই যে আমার ছোট ভাই, ওকে দেখছেন, ও পাগল সেজে আপনাদের ইন্টারভিউয়ের প্রথম ধাপ নিচ্ছিল। আর আপনাদের ইন্টারভিউয়ের প্রথম ধাপ ছিল দুটো, এক হচ্ছে আপনাদের সততা, দ্বিতীয় আপনাদের মনুষ্যত্ব। কিন্তু আপনারা সবাই প্রথম ধাপে ফেল করেছেন। আপনাদের ভিতরে সততা মনুষ্যত্ব বলতে কিছু নেই। মিস্টার শ্রাবণ, আপনি কি করলেন? আমার ছোট ভাই যখন পাগল সেজে আপনার কাছ থেকে টাকা ভিক্ষা চাচ্ছিল তখন আপনি তাকে টাকা দিলেন না তো দিলেন না, বরঞ্চ তার সামনে পড়ে থাকা টাকাগুলো আপনি নিয়ে চলে আসলেন। তাহলে এখানেই বোঝা যায় যে আপনার ভিতরে বিবেক মনুষ্যত্ব বলতে কিছু নেই, আর সততা তো নেই। আর মিস ইপ্তি, আপনাকে কি বলবো, আরে আপনি তো একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ হচ্ছে মায়ের জাত, আর আপনিও সেম কাজটি করলেন।
আপনার কাছেও আমার ছোট ভাই ভিক্ষা চাচ্ছিল, আপনি আমার ছোট ভাইকে ভিক্ষা দিলেন না তো দিলেন না, বরঞ্চ আপনিও সেম মিস্টার শ্রাবণের মতো কাজটা করে ওখান থেকে চলে আসলেন। আরে এখানে বোঝা যায় আপনাদের ভিতরে সততা মনুষ্যত্ব বলতে কিছু নেই, আর যার ভিতরে সততা মনুষ্যত্ব বোধ বলতে কিছু নেই, আর যাই হোক তারা কখনো আমার কোম্পানিতে চাকরি করতে পারে না। আমি আপনাদের সাথে আর কথা বাড়াতে চাই না, আপনারা এখন এই মুহূর্ত আমার কোম্পানি থেকে আসতে পারেন। আপনারা এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? আপনারা এখন বেরিয়ে যান। এই দাঁড়ান মিস মাহি, আপনি এখানে থাকবেন, কারণ চাকরিটা আপনার হয়েছে। আর এই যে আপনারা বাকি দুজন, আপনারা আসতে পারেন।
স্যার, আমরা যে অপরাধগুলো করেছি উনিও তো সেই অপরাধই করেছে, ওনার চাকরিটা কিভাবে হলো?
ওনার চাকরি কি করে হলো শুনতে চান আপনি? শুনেন তাহলে।
যাক বাবা, ভালোই হলো, এতগুলা টাকা পেয়ে এই টাকাগুলা দিয়ে আমি আমার মন মতো শপিং করতে পারবো। যাই, না না, এই টাকাটা নেওয়া আমার মনে হয় ঠিক হচ্ছে না, কারণ এই টাকার প্রকৃত মালিক আমি না। আর আমার ফ্যামিলি থেকে সবসময় এই শিক্ষা দিয়েছে যে সাদাকে সাদা বলতে আর কালোকে কালো বলতে। আমি টাকাটা নিব না, আমি বরঞ্চ একটা কাজ করি, এই টাকাটা আমি যার থেকে নিয়েছি তাকেই দিয়ে আসি। যাই।
শুনলেন তো আপনারা?
হ্যাঁ স্যার, শুনলাম।
তাহলে আপনারা দুজন এখন আমার কোম্পানি থেকে আসতে পারেন। এই দাঁড়ান, আপনারা যে টাকাগুলো নিয়েছিলেন সেই টাকাগুলো সসম্মানে এখানে রেখে দেন। রাখেন বলছি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার এই চাকরিটার না অনেক প্রয়োজন ছিল।
আরে না না, আপনি আমাকে ধন্যবাদ দিয়ে নিজেকে ছোট করবেন না। আসলে আপনি চাকরিটা পেয়েছেন আপনার যোগ্যতার কারণে। আপনি চাইলে আগামীকাল থেকে আমাদের কোম্পানিতে জয়েন করতে পারেন।
আচ্ছা স্যার, ঠিক আছে।
ওকে ঠিক আছে।